ভালোবাসা। আর সবার থেকে আমার একটা জিনিস খুব বেশি করে চাওয়া, সবার মন ভরে দোয়া। এখান থেকে যাচ্ছি, হয়তো বা এটা আমার শেষ না, সামনে আমার জন্য আল্লাহ এর থেকে আরো বড় কিছু অবশ্যই রাখছে বিধায় আমার এখানে আজকে।
এবারে দেখে নেব পরবর্তী প্রতিযোগীর score. Shafayat nineteen point two out of thirty. আর বাকি রইলেন জুয়াইরিয়া, যিনি গত পর্বের বটমে ছিলেন। দেখে নেব এবার আপনার score eighteen point eight out of thirty. Participants, আপনারা এখন টপ ফাইভে রয়েছেন, কিন্তু গত পর্বের পারফরমেন্স টপ ফাইভের মতো হয়নি। আমরা সবাই জানি সেরাই সেরাই লড়াই এবং সেই সাথে পাঁচে পাঁচ, এই দুটো পর্বের কিউমুলেটিভ স্কোরের ভিত্তিতে আজ বিদায় নেবেন নিয়মানুযায়ী একজন প্রতিযোগী। তিনি কে সেটা আমরা এখনো জানি না। স্ক্রিনে চোখ রাখবো, দেখে নেব আজকের পর্বের টপার হয়েছেন কে। Tamanna Yasmin twenty four point eight out of thirty, congratulations. Shafayat, top টেনে জায়গা করে নেওয়া একটা অনেক বড় ইতিহাস ছিল আপনার জন্য। Not only ইতিহাস, এত সাসপেন্স, এত নাটকীয়তা আমরা এই মহামঞ্চে দেখেছি। একটা পুড়ে যাওয়া কুকিজ আপনার ভাগ্য বদলে দিয়েছিল। তারপর আমরা একটা অন্য সাফায়াতকে দেখেছি, কিন্তু টপ ফাইভ থেকে টপ ফোরে যাওয়ার গল্পটা কেমন হবে সেটা একটু পর সময় বলে দেবে। জুয়াইরিয়া, আমরা দেখেছি সাফায়াতের টোটাল স্কোর। আপনাকে এই মহামঞ্চে টিকে থাকতে হলে সাফায়াতের থেকে বেশি পেতে হবে। কি মনে হচ্ছে জুয়াইরিয়া, নওগাঁ জিতবে নাকি কুমিল্লা?
আমি তো চাইবো আমি জিতি, আমি এগিয়ে যাই। নিজের জন্য নিজের দোয়া থাকবে যে জয়গা তুমি সামনে এগিয়ে যাও।
শাফায়াত, বিজ্ঞ বিচারকেরা আপনাকে প্রশ্ন করেছিলেন নিশাতের উদ্দেশ্যে কি বলবেন, আপনি বলেছেন thank you. তারপর প্রশ্ন করেছেন দিবার উদ্দেশ্যে কি বলবেন, আপনি বলেছেন thank you. আজকে যদি চলে যেতে হয় তাহলে কি জুয়াইরিয়াকে thank you দিয়ে চলে যাবেন?
অবশ্যই।
অবশ্যই। আপনার কিছু বলার নেই মহামঞ্চের সবার উদ্দেশ্যে?
বলার তো অনেক কিছুই আছে। আহ, যদি থেকে যাই তাহলে মানে নিজের ভাগ্যকে আর আল্লাহকে অবশ্যই thanks জানাবো। আর যদি চলে যাই তাহলে এই মহামঞ্চকে একটা বিগ thank you জানিয়ে যাব।
আচ্ছা,
আর পাশাপাশি সবাই তো আছেই।
আর যারা আপনার ভক্ত হয়ে গেছেন এই সেরারাঁধুনি দেখতে দেখতে,
তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে হয় তাহলে বলবো যে আসলে জীবনটা মানে থেমে থাকার মতো না, জীবন অবশ্যই সামনের দিকে আগাবে। এখন সামনের দিকে কিভাবে আগাবে সেটা সবচেয়ে বেশি নির্ভর করে আমার, আমার উপরে। আমি আমার জীবনটাকে কিভাবে আগিয়ে নেব। আমি যদি মনে করি যে না আমি এখানে থেমে যাব, তাহলে আমার জীবনটা এখানেই স্টপ, আমি আর সামনে কখনো আগাইতে পারবো না। আর যদি মনে করে যে না এটাই শেষ না, সামনে আরো অনেক কিছু আছে, এখানে যে শিক্ষাগুলো আছে, যে চাওয়া পাওয়াগুলো আছে, সেগুলো সামনে পূরণ করার মতো ওয়ে আছে, আমি সামনের দিকে অবশ্যই আগে যেতে পারবো।
ওকে শাফায়াত, জুয়াইরিয়া, আর সময় না নেই, স্ক্রিনে চোখ রাখি। আপনাকে মহামঞ্চে টিকে থাকতে হলে সাফায়াতের থার্টি এইট পয়েন্ট এইট থেকে বেশি পেতে হবে। জুয়াইরিয়া, আমরা এবারে সরাসরি দুই পর্ব মিলিয়ে আপনি কত পেয়েছেন সেটা দেখে নেব। Let's have a look. Forty one point eight out of sixty, congratulation Juwairia.
অনলি থ্রি মার্কস পুরো ভাগ্যটাকে বদলে দিল, আপনি জায়গা করে নিলেন সেরা রাঁধুনি সিজন এইটের টপ ফোরে। Big congratulations to you Shafayat. আজকে সময়টা আসলে আপনার ছিল না। একে তো আপনার কমফোর্ট জোন আপনি পাননি, অন্যদিকে দিবা আপনার টোয়েন্টি মিনিটস কমিয়ে দিয়েছিল। সবকিছু মিলে অনেক কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হয়েছে আপনাকে। মাহফুজ, আপনার খুব পছন্দের পার্টিসিপেন্ট শাফায়াত, আমাদের প্রত্যেকেরই খুব পছন্দের পার্টিসিপেন্ট শাফায়াত। আজকের দিনটি শাফায়াতের জন্য ছিল না, কি বলার আছে শাফায়াতের উদ্দেশ্যে?
শাফায়েতের উদ্দেশ্যে আমরা পাঁচ মেন্টর যেটা সবসময় চিন্তা করি, ব্যর্থতায় সফলতার নতুন হাতছানি। আমরা সবাই এখান থেকে দোয়া করি যেন শাফায়েত তার আঙ্কিত লক্ষ্যে খুব ভালোভাবে পৌঁছায়। আর শাফায়েতকে অনেক মিস করবো আমরা, কারণ সে এত সুন্দরভাবে কথা শুনতো, কাজ করতো, তার ওই মিষ্টি হাসি আমাদের সবার আসলে মন অনেক নরম করে। শাফায়েত ভাইকে দেখলে সবসময় আমার চোদ্দশো বাইশের মনিরুল ভাইয়ের কথা মনে পড়তো, তাকেও আমরা টপ সিক্সে আমাদের থেকে চলে যেতে দেখেছিলাম। তো আমি শাফায়েতকে কান্না দিয়ে বিদায় দিতে চাই না, আমি চাই হাসি মুখে তার মনোবলটা আরো শক্ত হোক, এখান থেকে বের হয়ে তার প্রতিটা রাস্তা অনেক সহজ হোক। আপনি এই মনোবল নিয়ে এখান থেকে বের হবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। এই মেন্টর হিসেবে আমি এটাই চাই আপনার কাছ থেকে।
আইরিশ হাতিয়ার, কি বলার আছে?
এখানে আহ, শেষ বলে কোনো কথা নেই। অলওয়েজ মনে রাখতে হবে যে it's the ending of a new beginning. তো আমি চাই যে তুমি এই লাইনে যেহেতু আছো, তুমি আরো এগিয়ে যাও, আর যে মনোবলটা আছে সেটা কখনো মানে let down করবা না। See you in someone somewhere in our country. Thank you.
Thank you.
জাজেস, শাফায়াতের উদ্দেশ্যে কি বলার থাকবে? রাহিমা সুলতানা রীতা।
শাফায়াত আমার অত্যন্ত পছন্দের একজন পার্টিসিপেন্টস প্রথম থেকেই। কাজ করতো খুব সুন্দর করে, কাজের মধ্যে একটা ছন্দও ছিল, দেখেছি, ভাল লাগতো। প্রতিটা এপিসোডেই কেমন যেন মানে শেষের দিকে নতুন করে আমার মনে হচ্ছে।
Good luck, Shafayat. I will miss you. Thank you.
Thank you chef. Dilara Hani Purnima.
Shafayat, এই মহামঞ্চে আপনার এত ডিলিশিয়াস ফুড আমরা খেয়েছি। আমি আপনাকে মুম্বাই মরিচ নাম দিয়েছি, সেই চ্যালেঞ্জটাতে আপনি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন এবং আমার লাইফের বলেছি বেস্ট ম্যাশ পটেটো আমি আপনার হাতেই খেয়েছি।
আর সবচেয়ে বেশি ভালো লাগতো আপনি সবসময় একটা স্মাইলি ফেস নিয়ে থাকতেন। আপনার মধ্যে আমি আসলে আমার ফেভারিট যে মেন্টর মাহফুজ, ওর ছায়া আমি আপনার মধ্যে দেখতে পেতাম। আর কেন যেন মনে হতো যে মাহফুজের মতন হয়তো ও এগিয়ে যাবে আরও সামনে, কারণ মাহফুজের যে কয়েকটা টেকনিক্স আছে, প্লেটিং করা, কিভাবে ফুডটাকে মজা করা যায়, সেগুলো আপনি শিখে গিয়েছিলেন। আমি ভেবেছি আপনি আরও দূর যাবেন। সামহাও আপনার লাক আপনাকে ফেভার করেনি। আপনার সামনে আরও অনেক দিন পড়ে আছে, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার জন্য এর চাইতেও আরও ভালো কিছু লেখা আছে। All the very best. Thank you.
Shafayat, অনেক ভালো থাকুন। জীবন যুদ্ধ অনেক কঠিন, আপনাকে সে জীবন যুদ্ধে টিকে থাকতে হবে এবং আমরা বিশ্বাস করি আপনি অনেক দূর যাবেন, অনেক ভালো করবেন, কারণ আপনার ভেতরে সেই পটেনশিয়ালিটি আছে। যেখানে আপনার দুর্বলতা, সেই দুর্বলতাই কিন্তু আজকে আপনাকে এই মহামঞ্চ থেকে বিদায় জানাচ্ছে।
এটা তো আসলে ভাগ্য। আমি যখন টপ টুয়েলভ থেকে টপ টেনে আসি তখনও বলছিলাম যে এই প্ল্যাটফর্মটা যে ডিজার্ভ করে আল্লাহ যেন তাকেই রাখে। হয়তোবা আল্লাহ এই পর্যন্ত, এই সিজন এই পর্যন্ত আমাকে রেখেছিল, আলহামদুলিল্লাহ। আমার কোনো আফসোস নাই যে আমি আজকে চলে যাচ্ছি। আমি অবশ্যই চেষ্টা করবো যে আমার যে উইকনেস, যেটা ম্যাডাম আমাকে একটু আগে বললো যে আমার যেটা উইকনেস আছে এটা যেন কখনো নেক্সট কোনো জায়গায় বা কোনো একটা সেক্টরে গিয়ে ওই উইকনেসের জন্য যেন আমাকে কোথাও আটকাতে না হয়।